হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমাদের এই বাইকটা নিয়ে একটা সিরিজ ভিডিও চলছে, যে এই বাইকটার নাম হচ্ছে QJ motor S R V one sixty Xrider. তো এই সিরিজের একটা অন্যতম অংশ হচ্ছে মাইলেজ টেস্ট। এই বাইকটা নেওয়ার দুই তিন দিন পরেই আমি এই ভিডিওটা শুরু করে দিয়েছি অলরেডি। চলেন প্রথমে বাইকের ট্যাঙ্ক ফুল করে ফুয়েল নেই।
চলে এসেছি আমরা বাইকের ট্যাঙ্কি ফুল করতে। একদম লাল বাতি দেখাইতেছে, লাল বাতি না সরি হলুদ বাতি দেখাইতেছে, তেল নাই। আমরা মিটারে দেখতে পাচ্ছি ছয়শো উনচল্লিশ কিলোমিটার মিটারে দেখতে পাচ্ছি। তো এখন আমরা আমাদের মাইলেজ টেস্টের জন্য ট্যাঙ্কি ফুল করব, পুরা একদম টইটম্বুর করব, দেখবো যে আসলে কত কিলোমিটার যায় এই বাইকটা এক লিটারে। বাপ রে বাপ, আজকে যে রোদ পড়ছে ফাটাই ফেলতেছে। তো এই পাম্প থেকে আমি সাধারণত খুব একটা তেল নেওয়া হয় না, কিন্তু একটা কাজে এই পাশে আসছিলাম, যার কারণে এখান থেকে তেল নিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম যে ছয়শো উনচল্লিশ কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি। তো let's see, চলে এসেছি ভাইয়া, ফুল ট্যাঙ্ক করবো, ফুল ট্যাঙ্ক। বিসমিল্লাহ। এটার মধ্যেও একটা নেট সিস্টেম আছে, আগে ঢুকায় নেই, দেখি আসলে কতটুকু যায়। ভালো তেল যাবে আশা মনে হয়। বাপরে, এক হাজার হয়ে গেছে, এখনো ভরেনি। না ভরেন ভরেন, আপনি ফুল ভরেন। একটু উঠান তো দেখি কি অবস্থা। আরো ভরবে, আরো ভরবে। হ্যাঁ
পড়বে ওইটাই, হ্যাঁ, আমি তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 আমিও দেখতে পাচ্ছি না। আরো যাবে, আরো যাবে, একটু স্লো করেন। আরো যাবে, আরো যাবে, আরো যাবে, আরো যাবে। ও মাই গড, সতেরোশো টাকা হয়ে গেছে। কত বড় ট্যাঙ্কি এটার? ফুল হয় নাই, ফুল হয় নাই। ব্যাস ব্যাস ব্যাস, দেখি। আচ্ছা, ব্যাপার হইতেছে ট্যাঙ্কটা একটু কার্ভ, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ভরপুর। আমি দিতেছি সতেরোশো চল্লিশ। বাপ রে বাপ, তেরো দশমিক বিরানব্বই। মানে আমার তো অল্প একটু তেল ছিল, একদম শেষের দিকে তেল ছিল যদিও। আপনাদেরকে আগে বিলটা দিয়ে নেই, তারপর দেখাচ্ছি কত ঢুকছে। তেরো দশমিক বিরানব্বই, মানে প্রায় চোদ্দ লিটার। হ্যাঁ হ্যাঁ ভাইয়া ঠিক আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ছয়শো উনচল্লিশ কিলোমিটার আছে আমাদের মিটারে, এবং আমাদের ট্যাঙ্কি টইটম্বুর ফুল। এটা মানে ওই ট্যাঙ্কের ক্যাপটা একটু কার্ভ। হ্যাঁ, আমরা এখন দেখে রাখতেছি তিনটা সাড়ে তিনটা ফুটা ফিল আপ হচ্ছে, আর এই পাশটা একটু উঁচু দেখে এই পাশে আসতেছে না, কিন্তু এই পর্যন্ত নিছি। আমরা যখন পরবর্তীতে চেক করব এই সেম লেভেলটা ফলো করব। চলেন আমরা একটা ছবি তুলে রাখি, ছবি তুলে রাখি যে কত কিলোমিটারে আমরা ট্যাঙ্কি ফুল করছি। হ্যাঁ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ট্যাঙ্ক ফুল করার ছবি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, চলেন যেখানে ছিলেন সেখানে নিয়ে যাই।
খুব ভাব নিয়ে আসলে দূর থেকে শুরু করছিলাম, বাট বাইকটাকে অনেক বেশি ছোট লাগতেছে। বাইকটা এত ছোট না, কিন্তু এই সেগমেন্টের বাইকগুলো একটু লো প্রোফাইল হয়, যার কারণে একটু ছোট লাগে। আর এর আগে আমি এই সেগমেন্টের বাইক আসলে চালাই নাই, যার কারণে নতুন একটা এক্সপেরিয়েন্স হচ্ছে, আর ওই এক্সপেরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ভিডিওতে টোটাল আপনারা হয়তো বা দশ থেকে বারো মিনিট দেখবেন ম্যাক্সিমাম, আমি not sure যে আসলে কতটুকু হবে, বাট এই ভিডিওটা বানাইতে কিন্তু আমার ছয় থেকে সাত দিন সময় লাগতেছে। তো চলেন দেরি না করে শুরু করা যাক QJ motor S R V one sixty X রাইডারের mileage test.
Already আমার চার থেকে পাঁচ কিলোমিটার রাইড করা হয়ে গেছে। এখানে একটা ইন্টারেস্টিং ম্যাটার দেখেন, এই যে ফুয়েলের যে গজটা দেওয়া আছে বা ফুয়েলের যে লেভেলটা দেওয়া আছে, দেখেন উপরে ব্লু হোয়াইটের একটা কম্বিনেশন, এরপরে আস্তে আস্তে একটু ডার্ক হয়ে গেছে, এরপরে একটু লাইট, তারপরে অরেঞ্জ, অরেঞ্জ থেকে আস্তে আস্তে ডার্ক হয়ে গেছে, তারপরে হইতেছে এমটি। তো এটা সুন্দর লাগতেছে, পুরো ফুল হয়ে আছে, কিউট একটা মিটার। তো এই জিনিসটা আসলে হ্যাপিনেস। তবে একটা জিনিস <laughs> অবাক করার মতো, এই ট্যাঙ্কে যে এতগুলা তেল ঢুকবে আমি আসলে ভাবতে পারিনি। হ্যাঁ, ট্যাঙ্ক একদম খালি ছিল, অল্প একটু তেল ছিল, মনে হয় হাফ লিটারের মতো হবে। তো ওই জায়গায় ভালো একটা ভরপুর খাওয়া দিছে সে, বাপরে সতেরো আঠারোশো টাকার তেল আমার গেছে গা। যাই হোক, মেইন ফ্যাক্ট ওইটা না, ফ্যাক্ট হইতেছে যে এটা তো আমরা আসলে ফুয়েল টেস্ট করতে হবে, এই কারণে তেলটা ভরা হয়েছে। এই বাইকটা কিন্তু ফুয়েল ইনজেক্টেড সিস্টেমে চলে, যার কারণে কিন্তু এটা একশো ষাট সিসির একটা ক্রুজার হওয়া সত্ত্বেও খুব ভালো একটা মাইলেজ দিবে, এটা আমার এক্সপেকটেশন। কোম্পানি তো বলতেছে অনেক কিছু, তো আমরা আসলে রিয়েল টেস্ট করে দেখবো যে এটা আসলে কতটুকু দেয়। আর আপনারা জানেন যে আমি একটু এই সিরিজ ভিডিওগুলো বানানোর সময় বিভিন্ন ধরনের টেস্ট করি, যেমন মনে করেন ইঞ্জিন পারফরমেন্স টেস্ট করি, যেমন মনে করেন ব্রেকিং টেস্ট করি, যেমন মনে করেন ওভারটেকিং টেস্ট করি, এবং সবার লাস্টে টেস্ট রাইড রিভিউ করি, এবং একটু অ্যাকশন টাইপের রাইড টাইড করার চেষ্টা করি আর কি। তো এই কারণে কিন্তু এমনিতেও ইঞ্জিনগুলোতে একটু ওভার প্রেশার পড়ে, আর ওই জায়গা থেকে যেই মাইলেজ টেস্টটা আমি পাই টোটাল ওভারঅল সিরিজে, ওই মাইলেজ টেস্টটা আসছে সর্বনিম্ন, মানে এর চাইতে নিচে কেউ পাবে না। আর এটা যদি কেউ যত্ন করে কমিউট করে, হাইওয়েতে রাইড করে, তাহলে আরো বেটার আসবে। মাইলেজ নিয়ে আরো কথাবার্তা হবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তবে সবাই একটু চিট করে, যেটা হচ্ছে লাস্টের দিকে টেনে চলে যায়। হ্যাঁ, চাইলে আপনিও লাস্টের দিকে টেনে এটা রেজাল্ট দেখতে পারেন। তবে আমার কথা হচ্ছে যদি লাস্টের দিকে টেনে রেজাল্টই দেখবেন, তাহলে এই ভিডিও কেন ক্লিক করছেন? আপনি গুগলে সার্চ দেন, তাহলে এক্সাক্টটা পেয়ে যাবেন। কারণ আমি কিভাবে আসলে মাইলেজ টেস্টটা করতেছি এটা তো আপনার বুঝতে হবে, তারপরে আপনি ডিসাইড করতে পারবেন যে আসলে এই যে মাইলেজ টেস্টটা বা রেজাল্ট আপনি পাচ্ছেন এটা আপনার রাইডিং স্টাইলের সাথে যাবে কিনা বা আপনার কাজে লাগবে কিনা।
দেখতে পাচ্ছেন অলরেডি সাতশো তিন কিলোমিটার হয়ে গেছে, এখনো ফুয়েল গজের পুরো লাইন আপটা ফুল আছে।
আরেকটা ব্যাপার হচ্ছে ট্রাফিকে বা আমাদের সিটিতে রাইড করার সময় যেই প্রবলেমটা আমাদের ফেস করতে হয়, জ্যামের মধ্যে বারবার স্টার্ট বন্ধ করতে হয় এবং বাইকটাকে স্টার্ট দিতে হয়। তবে হ্যাঁ, আপনি যদি জ্যামের মধ্যে বাইকটাকে স্টার্ট করে রাখেন তাইলেও তেল পড়বে, আবার যদি বন্ধ করে বারবার স্টার্ট করেন তখনও কিন্তু অতিরিক্ত তেল পড়বে। কারণ যখন আপনি ইগনিশন দেন বা সেলফ দেন তখন কিন্তু একটা এক্সট্রা পরিমাণ তেল পড়ে, আর ওইটার কারণে কিন্তু আপনার মাইলেজটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। যার কারণে আসলে সিটিতে সবসময় দেখবেন আমাদের একটু কম মাইলেজ দেয়, আর হাইওয়েতে বা লং রাইডে মাইলেজটা বেটার দেয়। যার কারণে সিটিতে যে এক্সপেরিমেন্টটা আমরা করতেছি বা সিটি বেস করে যে এক্সপেরিমেন্টটা করতেছি, এটার চাইতে বেটার আপনি একটা মাইলেজ পাবেন যদি আপনি হাইওয়েতে রাইড করেন। দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা আটশো বত্রিশ কিলোমিটার পর্যন্ত রাইড করে ফেলেছি।
আজকে হচ্ছে আপনার আঠাইশ তারিখ। বেশ কয়েকদিন যাবত আমরা এই বাইকটা রাইড করছি। অনেকগুলো টেস্ট করার ইচ্ছা ছিল, কিন্তু ঈদের আগে প্রচুর কাজের প্রেশার, যার কারণে এই বাইকটা দিয়ে যতটুকু এক্সপেরিমেন্ট করার ইচ্ছা ছিল ততগুলো এক্সপেরিমেন্ট হয়তো করতে পারছি না। আর মাইলেজ টেস্টটাও হয়তো রিসেন্টলি শেষ করে ফেলতে হবে, কারণ ঈদের আগেই আমি আসলে এই সিরিজের শুট শেষ করতে চাই, কারণ নতুন আরেকটা সিরিজ শুরু করতে হবে, খুব বেশি সময় দিতে পারতেছি না। প্রত্যেকটা মাইলেজ টেস্টেই আমি একটা টপিক নিয়ে কথা বলি। আপনারা যদি এর আগে আমার কোনো মাইলেজ টেস্ট দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন, শুধুমাত্র মোটরসাইকেলের উপর বেস করে মাইলেজ কিন্তু বেটার আনা পসিবল না। আপনাকে আপনার রাইডিং স্টাইল, আপনার মেনটেন্যান্স স্টাইল, এগুলোর উপরেও ফোকাস দিতে হবে। তো আপনি যদি খুব হেভি রাফ রাইড করেন, প্রচণ্ড এক্সট্রা এক্সেলারেশন, এক্সট্রা ব্রেক দিয়ে রাইড করেন, তাহলে কিন্তু আপনার মাইলেজ বেটার কখনোই আসবে না। আপনি যদি বেটার মাইলেজ চান, সবসময় একটা ইকো মোডে রাইড করতে হবে। হ্যাঁ ঠিক আছে, ছয় গিয়ারে রেখে সাতচল্লিশ সাতচল্লিশ আমি চালাইতে বলতেছি না, মানে আমার স্মুথ পছন্দ, আমার খুব মানে ইঞ্জিন খুব গুড়মুড় করবে, খুব high pick up high rev দিয়ে চালাইতে হবে, এই জিনিসটা আমি মানে পছন্দ করি না। এটা শুধুমাত্র এই বাইক না, কোনো বাইকে করি না। আমি একটু সফট এক্সেলারেশন পছন্দ করি। আমার কাছে মনে হয় যে রাইডিংটা এনজয়, মানে খুব রাফের জন্য খুব ইঞ্জিন গুড়মুড় করে চালাইতে আমার আসলে পছন্দ না, বা হাই রেভ করে আমি চালাই না আর কি। তো যার কারণে গিয়ার সবসময় একটু বাড়ায় রাখি। হ্যাঁ, যতটুকু প্রয়োজন ততটুকুই, অতটুকু আবার রাখতেছি না যে একদম মনে করেন ইঞ্জিন নকিং করবে। যেটা বলছিলাম যে আপনাকে মেনটেন করতে হবে, ভালো পাম্প থেকে ফুয়েল নিতে হবে। হ্যাঁ, বিভিন্ন অ্যাডিটিভ ব্যবহার করতে পারেন। আমি অবশ্য মাইলেজ টেস্টে কোনো অ্যাডিটিভ ব্যবহার করছি না, কারণ আমি আসলে র এক্স্যাক্ট রেজাল্ট আপনাদেরকে দেখাইতে চাই। আর আপনাদেরকে বলবো, আপনারা যদি বেটার মাইলেজ চান তাহলে আপনারা বিভিন্ন ধরনের অ্যাডিটিভ আছে, ভালো ভালো কোম্পানির অ্যাডিটিভ আছে। রিসেন্টলি আমাদের ব্লু চেমের একটা অ্যাডিটিভ বাংলাদেশে লঞ্চ হয়েছে একটা কোম্পানি, যেখানে আসলে অনেক ধরনের অ্যাডিটিভ আছে, অনেক ধরনের ক্লিনার আছে, অনেক ধরনের কেয়ার প্রোডাক্ট আছে মোটরসাইকেলের ইঞ্জিন, এফআই সিস্টেম, এই জিনিসগুলোর জন্য। আর এটা জার্মানির একটা প্রোডাক্ট, আমিও লঞ্চিংয়ে গিয়েছিলাম, ভালো লেগেছে প্রোডাক্টগুলো, এবং তারা অনেকগুলো এক্সপেরিমেন্ট করে দেখিয়েছে যে আসলে এই প্রোডাক্টগুলো কাজ করে কিনা। তো আমিও চেষ্টা করবো এই এক্সপেরিমেন্টগুলো নিয়ে ভিডিও আপনাদেরকে দেখাতে। আমার এখানে না আসলেও অবশ্যই বাইক বিডি ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আপনার বাইক বিডি ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন, তাহলে ওই ব্লু জেমের যে এক্সপেরিমেন্টগুলো আছে সেই এক্সপেরিমেন্টগুলো দেখতে পারবেন। মেইন যেই কথাটা ছিল আমার, সেটা হচ্ছে আপনাদের রাইডিং স্টাইল। রাইডিং স্টাইল যদি আপনারা একটু স্মুথ না করেন, একটু ইকো না করেন, তাহলে কিন্তু বেটার মাইলেজ পাওয়া পসিবলই না, কোনো বাইকেই না। আপনার বেটার মাইলেজ পেতে হলে সবসময় ইকো মোডে রাইড করতে হবে, এবং ইকো মোডে রাইড করা কিন্তু দুই তিনটা বেনিফিট আছে, শুধু মাইলেজ টেস্টের দিকে না। আপনার ইঞ্জিনের ক্ষতি কম হবে, আসলে সব কিছুই তো একটা অপচয় আছে, সব কিছুই তো একটা সময় পরে নষ্ট হবে। তবে ইকো মোডে রাইড করলে আপনার ইঞ্জিনের ক্ষতি কম হবে। আরেকটা ব্যাপার হলো আপনার স্মুথ একটা স্পিড থাকবে। আল্লাহ না করুক কখনো যদি কোনো অ্যাক্সিডেন্ট হতে যায়, সেক্ষেত্রে আপনার কন্ট্রোল করার ক্যাপাসিটি বেশি থাকবে, কারণ স্পিড যত কম থাকবে আপনার কিন্তু অ্যাক্সিডেন্টে ক্ষতির সম্ভাবনা তত কম থাকবে, আর স্পিড যত বেশি থাকবে অ্যাক্সিডেন্টে ক্ষতির সম্ভাবনা কিন্তু তত বেশি থাকে। এই কারণে আর কি আমার মনে হয় ইকো মোডে স্মুথ রাইড করাটা সেফ। আর তাড়াহুড়া আমি কখনোই পছন্দ করি না, কোনো কাজেই না। হ্যাঁ, আমি এখনো রাস্তায় আপনাদের সাথে আড্ডা মারতেছি।
যাই হোক, পৌঁছে যাবে ইনশাল্লাহ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে, কারণ আমরা চলে এসেছি মিরপুরে। যেটা বলছিলাম যে কয়েকটা বেনিফিট ইকো মোডে রাইড করার, আরেকটা বেনিফিট তো মাইলেজ বেটার পাওয়া আছেই, আর আরেকটা বেনিফিট আছে আপনি এনজয় করতে পারবেন। আপনি যখন ইকো মোডে রাইড করবেন আপনি রাইডিং এনজয় করতে পারবেন, আপনি আশেপাশে দেখবেন, ব্যাপারটা একটা ফিলের ব্যাপার। কারণ আপনি যখন ব্যস্ত হয়ে রাইড করবেন না, তখন না আপনাকে কনসেন্ট্রেশন একদম এক জায়গায় দিতে হবে। আর ইকো মোডে রাইড করলে কনসেন্ট্রেশন রাইডের পাশাপাশি আপনি থট করতে পারবেন, মানে আমার অন্যরকম একটা ফিল আসে একটা রাইডিং। এই যে এনজয়ের ব্যাপারটা, এই এনজয়ের ব্যাপারটা আমার কাছে মনে হয় যে ইকো মোডেই পসিবল। এর আপনি যদি খুব boom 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 করে চালান তাহলে আসলে ওই ফিলটা আসবে না। তবে হ্যাঁ, ওইটার আবার স্পিডের আবার আলাদা একটা ব্যাপার আছে যেটা অনেকে পছন্দ করে, তো এটা আসলে ডিপেন্ড করে কার কি পছন্দ। সুন্দর, বাংলাদেশে অনেক এডিভি স্কুটার চলে এসেছে, অনেক। এটা কোন স্কুটার কে বলতে পারবেন মডেলটা দেখি বলতে পারেন কিনা? খুবই জোস একটা স্কুটার এটা, খুবই জোস, এটা দিয়ে লাদাখও মারা সম্ভব।
মাইলেজ টেস্ট তো আপনারা দেখতেছেন, তবে এর পাশাপাশি আপনাদের কমেন্ট করে ফেলতে হবে যে এর পরে আপনারা কোন বাইকের সিরিজ ভিডিও দেখতে চান, কারণ আমরা কিন্তু ডেডিকেটেডলি চেষ্টা করতেছি বাংলাদেশের যতগুলো বাইক আছে সেগুলোর প্রত্যেকটারই এরকম সিরিজ ভিডিও বানানোর। তবে হ্যাঁ, এটা আমি জানি এটা ইজি না, যত ইজিলি আমি বলছি, তবে আপকামিং যে বাইকগুলো আছে বা রিসেন্ট লঞ্চ হওয়া যে বাইকগুলো আছে এগুলো দিয়ে বানাইলে আমার মনে হয় বেটার হবে। এর পাশাপাশি আপনারা যদি কমেন্ট করে জানান যে আপনারা কোন বাইকের সিরিজ ভিডিও দেখতে চান এরকম, যেটাতে আসলে অনেকগুলো মোটো ব্লগ হবে, যেটাতে আর ভালো দিকগুলো দেখানো হবে, খারাপ দিকগুলো দেখানো হবে, কোন কোন জায়গায় ডেভেলপ করলে বাইকটা আরও ভালো পারফর্ম করবে ওইটা দেখানো হবে, পাশাপাশি মাইলেজ টেস্ট হবে এবং ডেফিনেটলি টেস্ট রাইড রিভিউ হবে। তাহলে আপনাদের চাহিদাগুলো যদি আমরা জানি তাহলে আমাদের ডিসিশন নিতে সুবিধা হবে। যদি আল্লাহ রিজিকে রাখে, বাঁচায় রাখে, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো বাংলাদেশের প্রত্যেকটা বাইকের এরকম সিরিজ ভিডিও বানাতে। আর আমি জানি না বাংলাদেশে এরকমভাবে কেউ সিরিজ ভিডিও বানায় কিনা, বাট আমার ভালো লাগতেছে সিরিজ বানাইতে, এবং আমি চাই, আমি মজা পাইতেছি সিরিজ ভিডিও বানায়, এবং আমার মনে হয় আপনাদেরও ভালো লাগতেছে। তাই অবশ্যই ঝটপট কমেন্ট করে ফেলেন যে এরপরে আপনারা কোন বাইকের সিরিজ ভিডিও দেখতে চান। পরন্ত বিকেল, সন্ধ্যা হয়ে যাবে প্রায়, আর এই টাইমে তো বুঝতেই পারতেছেন সিটিতে কি পরিমাণ ট্রাফিক থাকে। আর আমার মিটারে দেখতে পাচ্ছি আটশো একান্ন কিলোমিটার রাইড হয়ে গেছে অলরেডি, এবং তেলের দাগ দুই তিনটা কমে গেছে, মাঝে মাঝে একটা আপ হয়ে যায় আবার কমে যায়, ডিজিটাল মিটারে যেটা হয় আর কি। হিসাবটা লাস্টের দিকে বোঝা যাবে যে আসলে কতটুকু যাচ্ছে, পার লিটারে কয় কিলোমিটার যাচ্ছে এই বাইকটা। এরকম জ্যামের মধ্যেও মাইলেজ টেস্ট করছি, মানে পুরো মিক্স একটা এভারেজ। জ্যামে কিন্তু তেল একটু বেশি পড়ে। এই যে আটশো পঞ্চান্ন কিলোমিটার হয়েছে, সেই তখন যে দেখছিলেন তখন থেকে এখন পর্যন্ত এই ফার্স্ট গিয়ারে চালাইতেছি তো চালাইতেছি, মানে চিন্তা করে দেখেন কি পরিমাণ তেল পুড়তেছে, গাড়ি কি অবস্থা, গরম হয়ে গেছে পুরো গাড়ি, ওটা জ্যাম ঠেলে ঠেলে আসছি। ওই দেখেন এখন আবার এক দাগ বেড়ে গেছে তেল, তেমনই হয়। আপনারা দেখতে পাচ্ছেন মিটারে নয়শো পঁচাত্তর দশমিক সাত কিলোমিটার এবং ফুয়েলের গজ একদম নিচে চলে আসছে, মানে লাল বাতির কাছাকাছি, অরেঞ্জ বাতি হয়ে গেছে দুইটা, কিন্তু তারপরও বেশ কিছু তেল আছে আমি জানি। টোটাল ট্যাঙ্কে চোদ্দ লিটার তেল ঢুকছিল, মানে বুঝতেছেন কত বড় ট্যাঙ্ক। নাইস।
একশো ষাট সিসির এই এফআই ইঞ্জিনের বাইকটায় আমি আসলে অনেক এক্সাইটেড রেজাল্ট দেখার জন্য। আপনারা হয়তো বলবেন হুট করে নয়শো সাতাত্তর কিলোমিটার কীভাবে হয়ে গেল, আমি ঢাকার বাইরে গেছিলাম কিনা। ব্যাপারটা হইতেছে গত দুই দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি, যার কারণে কিন্তু একদম ক্লিপই নেওয়া হয় নাই মাইলেজ টেস্টের জন্য ডেডিকেটেড। আসলে কোনো ভিডিও করা হয় নাই, ক্যামেরা ট্যামেরা ব্যাগের মধ্যে বইরা রাখছি, বৃষ্টিতে কোনো রিস্ক নেই নাই, কোনো ভিডিও টিডিও করি নাই, জাস্ট এনজয় করছি। ইভেন দো গত লাস্ট দিন যেই বড় বৃষ্টিটা হইলো, আপনারা যখন ভিডিওটা দেখতেছেন চার পাঁচ ছয় দিন আগে একটা বড় বৃষ্টি হয়েছে, সারা দিন সারা রাত লাগা। ওই দিন সারা দিন আমি পানি ভরা ঢাকা শহরে পুরা ফুল ট্রাফিকে রাইড করছি, প্রায় পাঁচ ছয় ঘন্টা টানা রাইড করছি আমি। বসুন্ধরা থেকে পুরা এই ট্রাফিক ঠেলা ঠেলা নারায়ণগঞ্জ গেছি, নারায়ণগঞ্জে যাওয়ার পরে নারায়ণগঞ্জে একটা কাজ শেষ করছি, আবার নারায়ণগঞ্জ থেকে বৃষ্টি ভিজতে ভিজতে এই বন্যার মধ্যে, মানে বন্যা তো না, ঢাকা শহরে তো পানি জমে যায়, এই পানি জমার মধ্যে রাইড করতে করতে আবার ব্যাক করছি। মোট কথা হইতেছে এই রাইডগুলোর জন্যই আসলে প্রায় নয়শো সাতাত্তর কিলোমিটার হয়ে গেছে। বাট আমাদের যেই মূল উদ্দেশ্য যে সিটির এই ট্রাফিকের মধ্যে হাইস্ট রাশ নিয়ে রাইড করার পরে এই বাইকটায় কত কিলোমিটার যায় মাইলেজ, এই জিনিসটা আপনাদেরকে দেখানো। হ্যাঁ, আমি চাইলে এই যেই চারশো পাঁচশো কিলোমিটার রাইড করে আমি মাইলেজ টেস্ট করি, এই চারশো পাঁচশোর মধ্যে একটা পোর্শন দেড়শো থেকে দুইশো কিলোমিটার হাইওয়েতে রাইড করতে পারতাম, অথবা হাইওয়েতে রাইড করে এই কিলোমিটারটা বাড়ায়া আপনাদেরকে একটা রেজাল্ট দিতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু বেটার একটা রেজাল্ট আসতো। কিন্তু আমার কিন্তু বেটার রেজাল্ট দেখানো মূল উদ্দেশ্য না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই বাইকটার সবচেয়ে কম মাইলেজ কত দিবে এই জিনিসটা দেখানো। কারণ আমি প্রচুর পরিমাণে ট্রাফিকে রাইড করছি, আমার জ্যামেই রাইড করতেছি ম্যাক্সিমাম টাইমে, কারণ যেহেতু আমি অফিস করি, অফিস আওয়ারের ম্যাক্সিমাম যেই টাইমগুলো আপনারা জানেন যাওয়া আসার ওই টাইমে ঢাকা শহরে প্রচুর ট্রাফিক থাকে। এখন তো টেসলা অন হওয়ার পরে বাপরে বাপ দুপুরেও জ্যাম থাকে। তো এই ব্যাপারটাই আসলে মূল উদ্দেশ্য যে আমার সর্বনিম্ন এই বাইকটায় কত মাইলেজ দিবে, যে এর চাইতে কমে আর দেওয়া সম্ভব না। এবং আমি এক্সেলারেশন অনেক হেভি করছি, কারণ আপনারা আমার এর আগের মোটর ব্লগগুলো যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে আমি বিভিন্ন ধরনের টেস্ট করছি এই বাইকটা নিয়ে, এবং টেস্টটা রিভিউর জন্য হাইয়েস্ট পুল করেছি, পুশ করেছি, যেন বাইকটার একটা ম্যাক্সিমাম পারফরমেন্স আমি ফিল করতে পারি আপনাদেরকে বোঝানোর জন্য, not only engine, overall সব কিছুর। তো ওই কারণে আসলে ইকো মোডে রাইড করলে যে মাইলেজটা পাবে তার চাইতে কম আমি পাচ্ছি, এটা ড্যাম শিওর। তবে হ্যাঁ, এর চাইতে কম কেউ পাবেন না, এটাও নিশ্চিত, যদি বাইকে কোনো প্রবলেম না থাকে। আর হ্যাঁ, একটা কথা তো আপনাদের বলতে ভুলে গিয়েছি, আজকে কিন্তু মাইলেজ টেস্টের ক্লোজিং ডে, তার মানে আজকেই আমরা, আচ্ছা আজকে যে বলতেছি আপনারা তো এক ভিডিওতে এই পাঁচ ছয় দিন দেখতেছেন। আচ্ছা ব্যাপারটা হচ্ছে আমি যখন এক একটা সময়ে এক এক দিন এক এক মুডে থাকি, আর এই ধরনের মোটো ব্লগগুলোতে আমার কখনো স্ক্রিপ্ট থাকে না, যার কারণে মনের মধ্যে যা আসে মাথায় যা আসে সেটাই বলি, যার কারণে কিন্তু অনেক সময় অনেক ভুল ইনফরমেশনও চলে আসে, অনেক উচ্চারণ ভুল চলে আসে, এক বাইককে আরেক বাইক বলে ফেলি, অনেক ইনফরমেশনের মাঝে মাঝে ভুল হয়, যার কারণে আসলে আজকে কালকে তিন দিন পাঁচ দিন বলছি, কিন্তু আপনারা তো এক ভিডিওতেই পুরো মাইলেজ টেস্টটা দেখতে পাচ্ছেন। যাই হোক, অবশেষে চলে এসেছে সেই কাঙ্ক্ষিত সময় যে আমরা রেজাল্ট দেখতে যাচ্ছি QJ motor S R V one sixty F I এই বাইকটাতে এক লিটারে কত কিলোমিটার পর্যন্ত যায়। তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলেন পাম্পে যাব, পাম্পে যেয়ে ট্যাঙ্কটাকে ফুল করি, এরপরেই রেজাল্ট নিয়ে আসতেছি আপনাদের সামনে। আর এখন আমাদের মিটার আছে নয়শো একাশি দশমিক নয় কিলোমিটার।
মাশাআল্লাহ, বিশাল লাইন। কিন্তু আগে আমাকে কনফার্ম করতে হবে যে কার্ডে বা বিকাশে পেমেন্ট নেয় কিনা। ভাই কার্ডে পেমেন্ট হবে? আচ্ছা, ক্যাশ টাকা নাই, পরে আবার বিপদে পড়তাম। পালসার, আগে তেল ভরি, তারপর কথা হবে। আপনারা দেখতে পাচ্ছেন নয়শো তিরাশি দশমিক তিন কিলোমিটারে আমরা ফুল ট্যাঙ্ক করতে যাচ্ছি। আমি একটা ছবি তুলে রাখি, তাহলে ব্যাপারটা ভালো হবে। ওকে, এবং নয়শো তিরাশি দশমিক তিন কিলোমিটারে আমরা আমাদের এই মাইলেজ টেস্টের রাইড ক্লোজ করলাম, আলহামদুলিল্লাহ। ভাইয়া ফুল ট্যাঙ্ক করব এবং I am always excited. বিসমিল্লাহ, আপনি দিতে থাকেন, দেখি কত ঢুকে। ওকে, স্টার্ট হয়ে গেছে। যাবে ভাই, আরও যাবে, আরও যাবে, দেন। হ্যাঁ দেন, আরও দেন, আরও যাবে ভাই, আসতে আরেকটু দেন, আরও দেন, আরও দেন, আরও দেন, আরও দেন, ব্যাস রাখেন, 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 একটু রাখেন, একটু দেখি ভাই, আরেকটু দেন, ব্যাস ব্যাস, হুম হ্যাঁ ব্যাস, আর দেন না, দেন না, থাক। ওকে ওকে, ক্যালকুলেশনটা দেখাচ্ছি আপনাদেরকে, বাট তার আগে বিল পে করেন ভাই, কার্ডে পে করবো। এগারোশো ছিয়াশি টাকা নয় দশমিক উনষাট, সরি উনপঞ্চাশ। আপনি নেন, কার্ড পাঞ্চ করেন, আমি একটু ছবি তুলে রাখি, এটা এটা লাগবে। Thank you. পেছনের লাইন নিশ্চয়ই আমাকে গালাগালি করতেছে। তবে যাওয়ার আগে আপনাদের ট্যাঙ্ক ফুল যে করলাম, কীরকম ফুল করলাম এটা আপনাদের দেখাবো। নয়শো তিরাশি দশমিক তিন। এই বাইকটার ট্যাঙ্কটা একটু কার্ভ, হ্যাঁ, যার কারণে এটা কিন্তু পুরো সমান হয় না। এর আগেও আপনারা দেখছেন যে আমরা এরকম এই যে নড়তেছে, আচ্ছা দাঁড়াও, হ্যাঁ মানে ওই তিন দাগ ফুল করছিলাম, তিন দাগ আসছিল, তো এই জায়গাটা একটু কার্ভ বলে এটা সমান হয় না। তো আমরা ওই তিন দাগই ফার্স্টে ফিল আপ করেছিলাম, এই ভিডিওর ফার্স্টে আপনারা দেখছেন। আবারও সেমটাই করলাম, একটু উনিশ বিশ হওয়ার সম্ভাবনা আছে স্লাইটলি কিছুটা। এই হচ্ছে আমাদের ক্লোজিং সেট আপ। চলেন এবার আপনাদেরকে ক্লোজিং স্পিচ দেই। আপনার কোন এলাকায় কোন পাম্পে ভালো তেল দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা কিন্তু একটা রিসার্চ করতেছি যে কোন এলাকায় কোন পাম্পটা ভালো ফুয়েল দেয়, সেটার একটা স্টাডি করতেছি। এটা একটা আর্টিকেল বা ভিডিও পাবলিশ করতে যাচ্ছি টিম বাইক বিডি থেকে, তো অবশ্যই জানাবেন। এই ইনফরমেশনটা আমাদের খুব বেশি দরকার। আমরা লোকাল বাইকারদের সাথেও কথা বলছি, আপনি কোন এলাকায় আছেন এবং ওই এলাকায় কোন পাম্পে ভালো তেল হয় বা ভালো তেল সার্ভ করে, ওই ইনফরমেশনটা আমাদের দরকার। আর এই তালুকদার পাম্প থেকে কে কে তেল নিছেন, এটার তেল ভালো কিনা এটাও জানাবেন। অবশেষে Closing time. আপনারা দেখতে পাচ্ছেন QJ Motor S R V one sixty four ভেলভের liquid কুল একটা ইঞ্জিনের ক্রুজার বাইক, যেটাতে আমরা এই মাইলেজ টেস্ট অবশেষে শেষ করলাম আজকে। আমরা যখন স্টার্ট করেছিলাম তখন ছিল ছয়শো উনচল্লিশ কিলোমিটার, আর ক্লোজিং করেছি নয়শো বিরাশি দশমিক নয় কিলোমিটারে, মানে টোটাল রাইড করেছি আমরা তিনশো চৌচল্লিশ দশমিক নয় কিলোমিটার। আর এই টোটাল তিনশো চৌচল্লিশ দশমিক নয় কিলোমিটার রাইড করতে আমাদের ফুয়েল লাগছে নয় দশমিক উনপঞ্চাশ লিটার। আর যার আজকের দিনে একশো পঁচিশ টাকা করে প্রাইস হয়েছে এগারোশো ছিয়াশি টাকা পঁচিশ পয়সা, মানে আমরা তিনশো চৌচল্লিশ দশমিক নয় কিলোমিটার রাইড করছি নয় দশমিক উনপঞ্চাশ লিটারে, মানে সাড়ে নয় লিটারে। তার মানে এক্স্যাক্ট রেজাল্ট হচ্ছে আপনার এটা আমাকে মাইলেজ দিয়েছে ছত্রিশ দশমিক চৌত্রিশ কিলোমিটার পার লিটার। পার লিটারে এই বাইকটা রান করতে পারছে ছত্রিশ দশমিক চৌত্রিশ কিলোমিটার। নাইস।
রেজাল্ট আপনাদের সামনেই, আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটা আমি সাঁইত্রিশ কিলোমিটার প্রায় পার লিটারে রান করতে পারছি। তবে যেটা কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বলছিলাম যে এই বাইকটা কিন্তু আমি ম্যাক্সিমাম পুশ করেছি। হ্যাঁ, আমি ইঞ্জিন পাওয়ার টেস্ট করেছি, আমি টেস্ট রাইডের জন্য খুব পুল করেছি এবং হাইয়েস্ট পুশ করে দেখেছি যে এটার ইঞ্জিনটা পারফর্ম কেমন করে। ওই জায়গা থেকে এত পুশ করার পরেও, মানে এত রাফ রাইড করার পরেও এটা সাঁইত্রিশ কিলোমিটার পর্যন্ত গিয়েছে। আর এটার মাত্র কিন্তু এক হাজার কিলোমিটারও হয় নাই এই বাইকটা, একদম নতুন বাইক। ইভেন দো আমি কিন্তু ফার্স্ট ইঞ্জিন অয়েল ভরার পরে এখন পর্যন্ত ইঞ্জিন অয়েলও পাল্টানো হয় না। ইঞ্জিন অয়েল পাল্টানো আরও তিন চারশো কিলোমিটার আগেই উচিত ছিল, কিন্তু তারপরেও আসলে আমার সময়ের কারণে ইঞ্জিন অয়েল পাল্টাই নাই। আমার মনে হয় ইঞ্জিন অয়েল পাল্টাইলে এটাতে আরও বেটার মাইলেজ আসবে। এই ইন এভারেজ ইকো মোডে রাইড করলে বিয়াল্লিশ কিলোমিটার সিটিতে পাওয়া যাবে, এটা আমি কনফিডেন্ট। পাশাপাশি যেটা বলছিলাম, যদি হাইওয়েতে রাইড করি তাহলে আরও অনেক বেটার মাইলেজ আসবে এই বাইকটাতে। তো আমি আসলে কনভিন্সড। আপনাদের কেমন লেগেছে এটার মাইলেজের রেজাল্টটা অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এই ধরনের বাইক বা এই বাইকটা চালায় থাকেন, আপনি কত মাইলেজ পাচ্ছেন সেটাও জানাবেন। আমি Hasan Seetuu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে বলে নিচ্ছি, আসলে মাইলেজটা ডিপেন্ড করে শুধুমাত্র বাইকের ক্ষেত্রে না, আপনি কীভাবে রাইড করতেছেন সেটার উপরে এবং বাইক কীভাবে মেনটেন করবেন সেটার উপরে। এই তো আজকের মতো মাইলেজ টেস্ট শেষ হয়ে যাচ্ছে। তবে এর পরবর্তীতে আপনারা কোন বাইকের মাইলেজ টেস্ট চান অবশ্যই জানাবেন। এই বাইকটা কিন্তু একটা টেস্ট রাইড রিভিউ আসতেছে, অনেক বড়, অনেক ডিটেইল। আমি যতটুকু রাইড করছি এটার ইন ডিটেলসে, এটার মানে ভালো দিক খারাপ দিক সব একসাথে মিক্স করে আমি রিভিউটা করবো। অবশ্যই রিভিউ দেখার জন্য সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল। আর মাইলেজ টেস্ট যদি ভালো লেগে থাকে আর কোন কোন মাইলেজ টেস্ট দেখতে চান কোন বাইকের, অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আসলে হয়রান হয়ে গেছি, অনেক গরম, তো আপাতত এখানে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। তারা
ওকে, ডান পাশে সাইকেল, বাম পাশে বাস, মানে ডান পাশে বাসে থাকার কথা, সাইকেলের বাম পাশে থাকার কথা। আমরা।